সভ্যতারই ফুল ফোটানো হয়।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে জানাচ্ছি লঙ্কাখোলা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে লঙ্কাখোলা উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি ফরম সংগ্রহ ও ভর্তির শেষ তারিখ আঠাশে ডিসেম্বর পর্যন্ত।
আমাদের বৈশিষ্ট্যসমূহ:
বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখা সহ সকল বিষয়ে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক স্টাফ রয়েছে।
আমাদের রয়েছে বাজারের কোলাহল মুক্ত সবুজে ছাওয়া একটি মনোরম শিক্ষাবান্ধব পরিবেশ।
এছাড়াও রয়েছে বহু কম্পিউটার ও ল্যাপটপে সাজানো একটি আইসিটি ল্যাব, যেখানে প্রতিটি শিক্ষার্থীকে হাতে কলমে কম্পিউটার শিক্ষায় পারদর্শী করা হয়ে থাকে।
তাছাড়া ইংরেজিতে দক্ষতা বৃদ্ধির জন্য ইংলিশ ক্লাব, সাপ্তাহিক সাংস্কৃতিক চর্চার সুবিধা, উপবৃত্তির সুবিধা, দরিদ্র ও মেধাবীদের জন্য হাফ ফ্রি বা ফুল ফ্রি সুবিধা।
সন্তান আপনার, তাকে সুশিক্ষিত মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
ধন্যবাদ আনতে প্রধান শিক্ষক, লঙ্কাখোলা উচ্চ বিদ্যালয়।